মাছে ভাতে বাঙালিদের কাছে ইলিশ মাছের সঙ্গে সঙ্গে পাবদা মাছটাও বেশ কিন্তু প্রিয়। আজকে আমি পাবদা মাছেরই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি তোমাদের সাথে কিভাবে বানালাম সেটাই শেয়ার করব। অনেকে অনেকভাবে বানায়, তবে আমি যেভাবে আজকে বানালাম সেটাই শেয়ার করছি। নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখানে পাবদা মাছ প্রথমে আমি নিয়ে নিয়েছি, 9টা পাবদা মাছ আছে। তো আমি পাবদা মাছ যেহেতু ভাজতে গেলে খুব ফাটে, তার জন্য আমি একটা প্রসেস করে নিচ্ছি। তা প্রথমে দেখো আমি 2 চামচের মতো বেসন আর 2 চামচের মতো মানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পাবদা মাছ যেহেতু সমুদ্রের মাছ, নুনটা কম দেবেন। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এইভাবে যদি আপনারা মাছটাকে ম্যারিনেট করে ভাজেন না, একটুও মানে মাছটা ভেঙেও যাবে না আর ফাটবেও না, খুব কম ফাটবে। তাই একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে নুন হলুদটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো দেখো আর কি কি উপকরণ লাগছে। এখানে নিয়েছি আমি সর্ষে বাটা, এটা সানরাইজের সর্ষে গুঁড়োটা নিয়েছি, এটা বেশ ভালো কিন্তু এটা তেতো হয় না। তাই এখানে একটু নুন দিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি বেগুন দুটো, এরকম সাইজ সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো আর দুটো পেঁয়াজ নিয়েছি একটু বড় করে কেটে, আর 4-5টা লঙ্কা নিয়েছি। তা আমি এগুলোকেও পেস্ট করে নেব। লঙ্কা দিয়ে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। আমি এখানে আদা রসুন কিছু ইউজ করিনি, আর টমেটোটাও পেস্ট করে নিয়েছি। তা আমি প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে গরম হয়েছে কিনা একটু দেখে নিলাম, কেন কম তেল মানে গরম করে তেলটা দিলে কিন্তু মাছটা ভীষণ ফাটবে আর মাছটা কড়াইতে লেগেও যাবে আর উঠতে চাইবে না। তা দেখো আমার মাছগুলো দেখো একটাও ভাঙেনি, সব কটা কি সুন্দর গোটা গোটা রয়েছে। তা এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা। আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা একটু ভেজে নিলে কি হবে, বেগুনটা ভেঙে যাবে না আর বেগুনটা বেশ গোটা গোটা থাকবে, ভালো লাগবে। তা বেগুনটা একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে নুনটা দিয়ে দিয়েছি, তারপরে আমি দেবো একটু হলুদ। হলুদটা এখানে স্কিপ হয়ে গেছে, আমি এখানে একটু হলুদ ব্যবহার করেছি। তাই বেগুনটাও দেখো আমি লাল লালভাবে ভেজে নিয়েছি। আমি এবার না কড়াইটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ 9টা মাছ আছে আর একটু ঝোল ঝোল করব, ওটা হবে না, তাই জন্য আমি একটু বড় কড়াই নিয়ে নিয়েছি। তা কড়াইতে আবার 3 থেকে 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গন্ধটা যখনই বেরোবে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্টে প্রথমে আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু নুন, তাহলে তাড়াতাড়ি এটা একটু গলেও যাবে আর তাড়াতাড়ি এটা কালারটাও এসে যাবে এবং খুব তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যাবে।
পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে, কেন পেঁয়াজটা যেহেতু পেস্ট করে দিয়েছি একটু টাইম লাগবে এটাকে কষতে। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা। টমেটোটা সবসময় রান্নাতে পরে দিতে হয়, প্রথমেই টমেটো দিয়ে দিলে রান্নার টেস্টটা বেশি ভালো আসে না। তা টমেটোটাও ভালো করে একটু কষিয়ে নিলাম ঢেকে ঢেকে। এখানে সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এবার দেখো আমার টমেটো, পেঁয়াজ আর লঙ্কাটা কষানো হয়ে গেছে। আমি এটাকে দিয়ে দিচ্ছি এবার সর্ষের এই পেস্টটা। সর্ষে পেস্টটা কিন্তু আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নুন না দিলে কিন্তু এটা তেতো লাগবে। তারপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু হলুদ। সর্ষের জিনিসে কিন্তু বেশি হলুদ হলে ভালো লাগে না, হলুদের গন্ধ আসে, পরিমাণ একদমই অল্প অল্প দেবে। আর একটু নুন দিয়ে এটাকে কষিয়ে নিলাম। যেই যখন তেলটা ছেড়ে এসেছে এই সময় আমি দিয়ে দিলাম গরম জল। আমি রান্নাতে সবসময় গরম জলটাই ইউজ করি, তাতে কিন্তু টেস্ট আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে বলে কোনো স্বাদের পার্থক্য হয় না, কিন্তু আমার কাছে অনেক ভালো টেস্টটা আসে ঠান্ডা জলের থেকে। এবার এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, আর মাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ একটাও ভাঙেনি, কারণ পাবদা মাছ ভাজতে গেলে অনেকেরই ভেঙে যায়। তা ওই টিপসটা ফলো করে যদি তোমরা মাছটা ভাজো একটুও ভাঙবে না। তারপরে মাছটা আর বেগুনটা আমি সময় দিয়ে দিলাম, কারণ এখানে আমি বেগুন মাছ বেশিক্ষণ ফোটাবো না, কারণ এগুলো দুটোই যেহেতু নরম, জাস্ট একটু এগুলো দিয়ে একটু 2-3 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি একদমই লো করে দিয়েছি। দিয়ে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে রেখে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো এই তো রেডি হয়ে গেল আমার সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল বেগুন দিয়ে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এটা রান্নাটাও যেমন দেখতে ভালো লাগে, খেতেও দুর্দান্ত। বাড়ির সবাই খুব ভালো বলেছিল। লাস্টে আমি ধনেপাতা দিয়ে এটাকে গার্নিশিং করে দিলাম। তা আপনারাও এই মরশুমে ইলিশের সঙ্গে সঙ্গে পাবদা মাছের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে যেমন ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং অতিথি আপ্যায়নেও কিন্তু খুব ভালো যায়। তা আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ওই একটাই কথা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা যদি আমার আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.